এখন পৌনে নটা বাজে, বাস ছেড়ে দিল পাত্রাতু ভ্যালির উদ্দেশ্যে রাঁচি।
শীতের কোনো এক সন্ধ্যায় গ্রামের বাস ট্যুরে আমাদের গ্রামেরই পঁয়ষট্টি জন মিলে বেরিয়েছিলাম রাঁচির বিখ্যাত পাত্রাতু ভ্যালি ঘোরার উদ্দেশ্যে। আপনি চাইলেও দুদিনের ট্যুরে ট্রেনে করে গিয়ে ঘুরে আসতে পারেন। এখানে পেয়ে যাবেন পাহাড়ের মাঝে অবস্থিত বিশাল বড় patratu lake, যেখানে আপনি কাশ্মীরের মতো নৌকা বিহারও করতে পারেন। তাছাড়া সকলে একসাথে বাস ট্যুরের মজা তো আছেই। তাছাড়া বাড়ির সামনে জুলুকের মতো দারুণ সুন্দর জিগজ্যাগ রাস্তা আপনি এখানে এলে দেখতে পাবেন। এছাড়াও ওয়াটারফলস, মন্দির, ড্যাম, কত কিছুই না আছে এখানে।
আর কত দূর বলো মা। আপাতত এসেছে ভাত, ডাল, আলু ভাজা এবং মিক্স ভেজ।
তাছাড়া সকলে একসাথে পিকনিকের মতো খাওয়া দাওয়া, আনন্দ, ঘোরাঘুরি তো আছেই।
বিশাল বড় বড় বেগুনি, একদম গরম গরম এই ছেঁকে জাস্ট তোলা হচ্ছে, তার সাথে মুড়ি ওদিকে রেডি করা হচ্ছে। বন্ধুরা, তিন দিনের গ্রামের বাস ট্যুরে আবার বেরিয়ে পড়েছি রাঁচির পাত্রাতু ভ্যালি ঘোরার উদ্দেশ্যে। আমাদের গ্রাম থেকে এই বাসটা ছাড়ছে, নিচ্ছে দু হাজার টাকা এক একজনে, থাকা খাওয়া যাওয়া সব কিছু নিয়ে। এই পেছনে দাঁড়িয়ে আছে এই বাসটাই করে যাচ্ছি।
শুক্রবারের সন্ধ্যায় বাগনান থেকে ছেড়েছিল এই বাস। ভরপুর আনন্দের সাথে যে যা সিট নাম্বার অনুযায়ী বাসে উঠে বসে পড়লাম।
এখন পৌনে নটা বাজে, বাস ছেড়ে দিল পাত্রাতু ভ্যালির উদ্দেশ্যে রাঁচি।
আট দিনের বাস ট্যুরে যে উত্তর ভারত বাসে করে গেছিলাম, সেই বাসের মতো অত সুন্দর বাস না হলেও শর্ট ট্যুরের জন্য কিন্তু বেশ ভালো। যারা বাসে করে ভ্রমণ করতে ভালোবাসেন তারা সকলেই জানেন, বাস ছাড়ার পরেই প্রতিটি বাস ট্যুরে কিন্তু নাচানাচি এইভাবে শুরু হয়ে যায়।
আমাদের বাগনান থেকে বাস ছেড়েছিল পৌনে নটার সময়, এখন বাজে ঘড়ির কাঁটা এগারোটা পাঁচ, আর আমরা এসে পৌঁছেছি খড়গপুরে। এখান থেকে পাত্রাতু ভ্যালি এখনও দুশো আশি কিলোমিটারের মতো দূরত্ব, যেতে অনেকটাই টাইম লাগবে কারণ রাস্তা একটু খারাপ আছে। এতক্ষণ রাস্তা খুবই ভালো ছিল। আর কলকাতা থেকে টোটাল পাত্রাতু ভ্যালির দূরত্ব কিন্তু চারশো কিলোমিটারের মতো, যদি আপনি গাড়িতে সড়ক পথে যান। এখানে কেউ চাইলে খাওয়া দাওয়া করে নিতে পারে। এইদিকে এই ধাবা আছে হাই রোডের একদম ধারে।
আর আপনি যদি পাত্রাতু ভ্যালি ট্রেনে ভ্রমণ করতে চান তাহলে আপনাকে যেতে হবে রাঁচি অবধি। তারপর বাসে উঠে ঘুমিয়ে পড়লাম। যখন ঘুম ভাঙল তখন অলরেডি পৌঁছে গেছি পাত্রাতু ভ্যালি।
সকাল সাড়ে ছটা বাজে পৌঁছে গেছি পাত্রাতু ভ্যালি। সেই জিগজ্যাগ রাস্তাটা দিয়ে এখন যাচ্ছি।
শীতকালের হালকা হালকা কুয়াশা ভরা সকাল, আর দূরে দেখা যাচ্ছিল পাহাড়, বেশ ভালো লাগছিল।
গুড মর্নিং, ঘড়ির কাঁটায় এখন সাতটা বাজে। পাত্রাতু ভ্যালির যে জিগজ্যাগ রোডটা আছে ওটা পেরিয়ে এখন চলে এসেছি পাত্রাতু লেকের কাছে। এই দেখুন, এইখানে আজকে আমাদের হবে পিকনিক। পিকনিক হওয়ার পর রাঁচিতে কোনো একটি হোটেলে আমরা আজকে নাইট স্টে করব।
এইখানেই আজ আমাদের ব্রেকফাস্ট এবং লাঞ্চ হবে। আসার সাথে সাথে বাসকর্তারা বাস থেকে মালপত্র নামাতে ব্যস্ত। একদম লেকের পাশে চট পেতে শুরু হয়ে গেল পঁয়ষট্টি জনের রান্নার তোড়জোড়। লেকের ওপরেই আছে ওয়াশরুমের ব্যবস্থা, যেখানে আপনি পে করে ইউজ করতে পারেন। এখানে দেখলাম কাশ্মীরের শিকারার মতো নৌকা বিহারও করার ব্যবস্থা আছে, কিন্তু এত সকালে সেটা এখনো শুরু হয়নি।
তিনটে বাস আপাতত এসে গেছে, ওই মাঝেরটা আমাদের বাস, দুদিকে দুটো। আর এখানে অনেক অ্যাক্টিভিটি করার জায়গা আছে দেখুন, আর নৌকা বিহার তো করা যেতেই পারে। এই আজকের টিফিনে কি দেওয়া হচ্ছে?
এই তো এই তো চিড়ে, রুটি, মোয়া।
হুম হুম আচ্ছা, আজকে টিফিনে দেওয়া হচ্ছে এই চিড়ে, রুটি আর মোয়া,
লুচি তরকারি রান্না করাই যেত, কিন্তু দুপুরের রান্নায় যাতে না দেরি হয়ে যায় সেই জন্য এই টিফিনের ব্যবস্থা।
আর এর সাথে আছে চা। বাস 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 বাস,
জানতে পারবেন, চলুন।
এদিকে হচ্ছে ডাল, আর এদিকে রুই মাছ একদম পেটিতে করে সিল করে বাড়ি থেকে আনা হয়েছিল, আর এদিকে বসে গেছে ডাল। এই রান্না চলছে দুপুরের।
এখানে লোকাল সাইট সিন করার জন্য গাড়ি ভাড়া পাওয়া যায়, এইরকম গাড়ি আছে, ইউনিয়ন আছে, ইউনিয়নের রেট আছে টোটাল তিনটে পয়েন্ট। তিনটে পয়েন্ট ঘোরার জন্য অটোতে ঘুরলে লাগে বারোশো টাকা, যদি বোলেরো গাড়িতে ঘোরেন লাগে চোদ্দোশো টাকা। আমরা এই গাড়িটা বুক করলাম, বার্গেনিং করে মোটামুটি তেরোশো টাকায় তিনটে স্পট ঘোরাচ্ছে, সাতজন আছি। আপনি ড্রাইভার আছেন?
हाँ,
এই দাদা চালাবেন। এই দাদার নাম্বার আমি দিয়ে দেবো, চাইলে যদি ঘুরতে চান পাত্রাতু ভ্যালি তো কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমাদের যেখানে পিকনিক হচ্ছে যে লেকের ধারে patratu lake, সেই লেক থেকে আমরা এখন গাড়ি ধরে প্রথমে চলেছি পাত্রাতু ভ্যালির উদ্দেশ্যে। যেইটা দিয়ে আমরা এলাম সেখানে যে জিগজ্যাগ রাস্তা সেটা দেখার জন্য, তারপরে ওয়াটারফলস এবং টেম্পল দেখে আমাদের আজকের এই গাড়ির ট্যুরটা শেষ হবে। তারপরে এখানে লাঞ্চ করে আবার বেরিয়ে যাবো। ভাই আপকা নাম ক্যা হ্যায়?
मेरा नाम Umesh Kumar.
Umesh Kumar.
Waterfall, temple सारा जगह घुमाते हैं, पूरा ख्याल रखते हैं टूरिस्ट का।
আপকা নাম্বার দে দিজিয়ে।
Seven nine seven nine nine three four two eight two.
তো এখানে রাস্তা কিন্তু দারুণ সুন্দর, পুরো বাঁক বাঁক আর পাহাড়ের মাঝখান দিয়ে আপনি যাবেন, দারুণ সুন্দর লাগবে দেখুন খালি।
আপনি যদি ট্রেনে করে আসেন সেই ক্ষেত্রেও আপনাকে স্টেশন থেকে পিক আপ করে সমস্ত জায়গা ঘুরিয়ে দেবেন। আমরা বাসের যে যার গ্রুপ বানিয়ে নিয়ে একসাথে গাড়ি ভাড়া করে ঘুরতে বেরিয়েছিলাম। আমাদের গ্রুপে সাতজন ছিল।
পাত্রাতু ভ্যালির যে জিগজ্যাগ রাস্তা বা যে টার্নিংগুলো সেইগুলো কিন্তু শুরু হয়ে গেছে, এই দেখুন। এই একদম উপরে উঠবো। চলে এসেছি পাত্রাতু ভ্যালির ভিউ পয়েন্টে। এখান থেকে কিন্তু পুরো জিগজ্যাগ রাস্তাটা কিছুটা দেখা যায় খালি চোখে ওপর থেকে। এইখানে খালি চোখে আপনি কিন্তু প্রত্যেকটা লুপ দেখতে পাবেন না, ড্রোন ছাড়া পুরো বোঝা মুশকিল। চারিদিকটা কিন্তু বেশ সুন্দর, পাহাড় দিয়ে ঘেরা, মাঝখানে একটা ভ্যালি উপত্যকা, সেই জন্য এটার নাম পাত্রাতু ভ্যালি।
ওইখানে ভ্যালি পয়েন্ট, আর এইদিকে আছে একটা জঙ্গল। এই জঙ্গলে আপনি কিন্তু ট্রেক করে একটু ঘুরতে পারেন, বেশি ভেতরে যাবেন না, যার সামনেটা দেখে চলে যেতে পারেন। জিগজ্যাগ রাস্তা দেখার পর আমরা এখন চলেছি পালানি ওয়াটারফলসের উদ্দেশ্যে। তারপরে আমরা যাব টেম্পল ঘুরতে। টেম্পল ঘুরে আমাদের আজকের গাড়ির ট্যুর শেষ হবে। এখান থেকে এখনো টু পয়েন্ট ওয়ান কিলোমিটার দূরত্ব। রাস্তা কিন্তু এরকম কাঁচা, আর চারিদিকে ধানের ক্ষেত, অনেক কিছু চাষবাসও হচ্ছে, আর পাহাড়। রাস্তাটা অ্যাডভেঞ্চারাস লাগবে, বেশ খারাপ না, ভালোই লাগবে কিন্তু। চলে এলাম আমাদের সেকেন্ড ডেস্টিনেশন পালানি ওয়াটারফলসে। এই জায়গাটা বেশ সুন্দর, ছোটোখাটো একটা পার্ক মতো করা আছে, এখানে আপনি বসতেও পারেন। আর বেশ গাছ লাগানো আছে চারিদিকে, এরকম সেট করা আছে, এর নিচেও বসতে পারেন। এবং এখানে ওয়াশরুমেরও ব্যবস্থা আছে, ওই দূরে ওখানে দেখতে পাচ্ছেন। জাস্ট এন্ট্রি ফি নিল এক একটা গাড়ি পিছু চল্লিশ টাকা, মানে পার হেড না। ওয়াটারফলসটা একটু হেঁটে যেতে হবে, ওই যে দূরে দেখা যাচ্ছে।
ওয়াটারফলসে যাওয়ার লাস্টের কিছুটা রাস্তা আপনাকে সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে হবে।
ওই পার্কটার মধ্যে দিয়ে এসে এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর। এই জায়গায় যে দাঁড়িয়ে আছি, বর্ষাকালে কিন্তু এই জায়গায় দাঁড়াতে পারবো না, কারণ এই জায়গায় পুরো জলে পরিপূর্ণ থাকবে। এই যে ওয়াটারফলসটা দেখছেন, পুরো তখন ভর্তি, বিশাল বড় থাকে, আর তখন ওইখান থেকেই দেখতে হবে।
পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে চললাম আমাদের লাস্ট গন্তব্য patratu dam এবং টেম্পল ঘুরে নেওয়ার জন্য।
পাত্রাতু যে লেক আছে সেই লেকটাকে কেন্দ্র করে একটা ড্যাম আছে, সেই ড্যামটার পাশে অবস্থিত এই পঞ্চবাহিনী মন্দির বা টেম্পল।
এইখানে এক জায়গায় অনেকগুলি মন্দির আছে।
পঞ্চবাহিনী মন্দিরের পাশেই patratu lake. পাত্রাতু লেকের ধারে আমাদের পিকনিক হচ্ছে। পাত্রাতু লেকটা অনেক বড়, তো এটা আর একটা অংশ, সেখানে আছে তৈরি করা আছে ড্যাম, আর সেই ড্যামের একটা দুটো গেটের কিছুটা অংশ খোলা আছে, সেখান থেকে ঝর্ণার আকারে জল গড়িয়ে পড়ছে। দারুণ সুন্দর দেখতে লাগছে দেখুন।
এই ছোট্ট একটি লেকটাতে আপনি চাইলে বোটিংও করতে পারেন।
এই বোটগুলোতে আপনারা চারজন বসে ঘুরতে পারেন, প্যাটেল করে নিজেকেই যেতে হবে, দুশো টাকা করে নেবে।
এই পাত্রাতু লেকটা বেশ বড়। এই ড্যামটিকে কেন্দ্র করে এখানে অনেক লোক ঘুরতে আসেন, তাই এখানে দোকানদানিও গড়ে উঠেছে।
patratu lake দেখার জন্য একদম সেই নিচ থেকে ওপরে উঠছে, বিশাল খাড়াই কিন্তু, এটা উঠতে অসুবিধা হবে। এইরকম বাসে রেলিং করা আছে, এইরকম ধরে ধরে এইরকম খাড়াই ঢাল। আর কত দূর বলো মা। এখানে ফুচকা, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস সমস্ত কিছু পেয়ে যাবেন। এমনকি এখান থেকে আপনি কিন্তু স্পিড বোটে বা হাত টানা বোটে রাইড করতে পারেন। এখানে আপনি স্পিড বোটে রাইড করতে পারেন, আটশো টাকা নেবে সাতজনের। সেই যে দূরে একটা আইল্যান্ড আছে, ওই আইল্যান্ডটা দেখা যাচ্ছে না, ওখানে রিসর্ট আছে, নামাবে না, জাস্ট আইল্যান্ডটা একটা চক্কর মেরে নিয়ে চলে আসবে, আবার এখানে এসে ছেড়ে দেবে। আর যদি দুজনও থাকুন আটশো টাকায় দিতে হবে, সাতজনও থাকুন আটশো টাকাই দিতে হবে।
সাইট সিনে গাড়িতে করে বেরিয়েছিলাম মোটামুটি নটার সময়, এখন বাজে এগারোটা কুড়ি। দু ঘন্টা কুড়ি মিনিটের মতো লাগলো টোটাল ঘোরাঘুরি করতে তিনটে স্পট। কি কি হয়ে গেল? চাটনি হবে আবার, মাছ, ডাল, আলু ভাজা, তরকারি সব হয়ে গেছে, এবার চাটনি হবে, ভাতও হয়ে গেছে দেখুন। এখন বাজে সাড়ে বারোটা, বসে যাচ্ছি খেতে। প্রচণ্ড রোদ, মাথায় এটা দিয়েছি। আপাতত এসেছে ভাত, ডাল, আলু ভাজা এবং মিক্স ভেজ। রান্না বান্না যে করেছে আমাদের ওখানেই বাড়ি, আমাদের গ্রাম থেকে ছেড়েছে বাসটা, দারুণ সুন্দর রান্না করে আর টেস্টও দারুণ হয়েছে। কি বৌদি রান্না কেমন হয়েছে?
খুব ভালো,
বলো। সুন্দর রান্না।
এর সাথে হয়েছে মাছ, বিশাল বড় একটা মাছের পিস। এত কিছু তো ছিলই, এরপরে লাস্টে আবার আছে চাটনি, তো চাটনি দিয়ে মিষ্টি দিয়ে শেষ।
দুর্দান্ত।
একটা পদ খাওয়া দাওয়া হয়ে গেল, প্রথম পথেই আমরা খেয়ে নিয়েছি, দ্বিতীয় পদ বসেছে আর একটা হবে আর কি। দারুণ অনেক কিছু রান্না হয়েছিল এবং দারুণ টেস্ট হয়েছিল, দারুণ খেয়েছি সবাই।
যত বিকেল বাড়তে লাগলো নাগরদোলা আরেও চলতে শুরু করলো। তাছাড়া আপনি যদি এখানে স্পিডবোট রাইড বা নৌকা বিহার করতে চান, ভয়ের কিছু নেই, লাইফ জ্যাকেটেরও ব্যবস্থা আছে দেখলাম। গান চালিয়ে এই ছোট্ট মেয়েটি এইরকম খেলা দেখাচ্ছিল কিছু টাকা ইনকামের জন্য।
সাড়ে তিনটে বাজে এখন, বাস ছাড়লো এখান থেকে। এইবার এখানে কোথাও আশপাশে হোটেল টোটেল নেওয়া হবে, রাঁচি বা রাজারাপ্পা কোথায় যাওয়া হচ্ছে, কোথাও একটা হোটেল নিয়ে আজকে থাকা হবে।
পাত্রাতু লেককে টাটা জানিয়ে চললাম রাঁচির উদ্দেশ্যে। এইখানে থাকবার জন্য হোটেলে সেই রকম ব্যবস্থা নেই, আপনাকে থাকবার জন্য যেতে হবে হয় রাজারাপ্পা না হয় রাঁচির উদ্দেশ্যে। রাঁচি এবং রাজারাপ্পা দুটো জায়গা সম্পূর্ণ আলাদা দিকে অবস্থিত। চেষ্টা করবেন রাজারাপ্পায় গিয়ে থাকতে, তাহলে রাজারাপ্পা ওয়াটারফলস টেম্পল দেখে নিতে পারবেন।
পাত্রাতু যে বাঘগুলো আছে না, সেই বাঘগুলো দিয়ে এখন আমাদের বাস যাচ্ছে। নামার সময় তো নেমে গেছিলো, কিন্তু ওঠার সময় বাস যথারীতি কাঁদছে ওঠার সময়।
এখন সাতটা বাজে আর আমরা পেয়েছি একটা হোটেল। এই বাস এসে দাঁড়িয়েছে, আর এই আজকে আমাদের হোটেল, একটা হলঘর, তার সাথে রুমও আছে কিছু। হোটেল পাওয়া যায়নি অ্যাকচুয়ালি, জানুয়ারি মাস তো, ওই জন্য হলঘরই নেওয়া হলো। তারও অনেক রেট পড়ে গেছে, দশ হাজার টাকার মতো একটা হলঘর। আমি এসেছিলাম ঠিক করতে এদের সাথে আর কি, যারা বাস ছেড়েছে তাদের সাথে। এই যে বাস কর্মকর্তা।
তারপর লাগেজপত্র নিয়ে বাস থেকে নেমে সকলে হোটেলে প্রবেশ করল।
হলঘর নেওয়া হয়েছে, তার সাথে কিছু রুমও নেওয়া হয়েছে। রুমগুলো খুব সুন্দর এবং হলঘরটাও খুব সুন্দর। এই হচ্ছে বিশাল বড় রুম, অনায়াসে এই রুমে পাঁচ ছজন থাকতে পারবে নিচে বেড ফেলে। এখানে তো তিনজন থাকবেই। এইদিকেও জায়গা আছে, আয়না আছে, এখানে জিনিসপত্র রাখার, এখানে টিভি আছে, ইলেকট্রিক কেটেল আছে। এখানে একটা দারুণ সুন্দর বারান্দা আছে যেখানে রাঁচির রাস্তাঘাট এবং এ দেখা যাচ্ছে। আর আমাদের বাস দাঁড়িয়ে আছে, ওই যে সব আসছে দেখতে পাচ্ছেন। আর ওয়াশরুমটাও বেশ বড় এবং খুব সুন্দর। কারেন্ট চলে গেল, এটা কিন্তু এদের বেশ ভালো সিস্টেম আছে, জেনারেটর আছে। তো এই হচ্ছে বিশাল বড় ওয়াশরুম আছে। হ্যালো, হোটেলে চেক ইন করার পর বেগুনি আর মুড়ি দেওয়া হচ্ছে টিফিন হিসাবে। বিশাল বড় বড় বেগুনি, একদম গরম গরম এই ছেঁকে জাস্ট তোলা হচ্ছে, তার সাথে মুড়ি ওদিকে রেডি করা হচ্ছে। আর এদিকে রাত্রিরে হবে ডিম, ডিম হবে।
এরা বলল আমাদেরকেও একটু ভিডিওতে নিতে, তো বললাম ঠিক আছে মুড়ি খা, তোদেরকেও নিচ্ছি। রান্না শেষ হতে সকলে মিলে বসে পড়ল খাওয়া দাওয়া সেরে নিতে। ওই দিন রাত্রিরে আমিও খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে গেছিলাম। পরের দিন আমরা ঘুরে নিয়েছিলাম ঝাড়খণ্ডের বিখ্যাত হুড্রু ফলস এবং জোনা ফলস। সেই ভিডিও নিয়ে আসছি বন্ধুরা পরবর্তী এপিসোডে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।